কালার আর কি, এরকম কালার খুব রেয়ার পাওয়া যায় না।
ওয়াও, আচ্ছা, মার্বেলের মধ্যে মোটামুটি এই কালারগুলো হয়।
হ্যাঁ, বিল্ডিং এর বাইরে ইউজ করতে পারেন,
হ্যাঁ, আচ্ছা, বাইরে ইউজ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ডায়মন্ড শেপের একটা ব্যাপার স্যাপার।
বাইরে দিতে পারেন, বারান্দায় দিতে পারেন, ডাইনিং এ দিতে পারেন। এটা খুব গ্লেজ কিন্তু
আচ্ছা, কম বাজেটে যারা নাকি বারান্দা একটু কমপ্লিট করতে চাচ্ছেন তারা কিন্তু এটা দিতে পারেন কি ভাই?
এটা ইউজ সুন্দর করে। এটার মধ্যে তিনটা চারটা কালার আমাদের আছে।
ওয়াও, আচ্ছা, এটা দিয়ে কিন্তু পুরোটাই ডেকো হবে, এরকম একটা ব্যাপার স্যাপার।
জি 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 ভাই, এটা 54 টাকা কিছু, এটা খুব বাথরুমে ওয়াশরুমে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, ওয়াশরুমের জন্য বেস্ট এন্ড বেস্ট হতে পারে।
এটার মধ্যে কাছাকাছি আরেকটা কালার আছে আমাদের, এটা দেখছেন না, একটু ডিপ চাইলে এটা আছে,
ওয়াও, অন্যরকম ভাই এটাও।
কিন্তু আমাদের অনেকগুলো আছে। যেমন এগুলো দেখেন, হ্যাঁ, ছোট সাইজের মধ্যে খুব সুন্দর কালার,
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, কি সুন্দর। মানে এখানে যে একটা জোড়া আছে ভাই, জোড়াটা বোঝা যাচ্ছে, মানে এখনই দেখা যাচ্ছে না ভাই, ফিটিং করলে তো দেখাই যাবে না।
দেখা যায় না, জোড়া দেখা যায় না। যখন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু চলে এসেছি Sonet Corporation, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। আর এখানে আসলে কিন্তু একদম সর্বনিম্ন প্রাইসে হাই কোয়ালিটি বা একদম এ গ্রেডের টাইলসগুলো পেয়ে যাবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে আমরা বাজেট টাইলসগুলো দেখানোর চেষ্টা করবো। আমাদের সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো ভালো আছেন।
আজকে তো সব বাজেট টাইলসগুলো দেখবোই।
হ্যাঁ, বাজেট বলতে সবগুলো দেখাবো, বাজেটটার সাথে থাকবে আর কি।
আচ্ছা, তো ভাই সর্বনিম্ন প্রাইসটা কত, সর্বোচ্চ প্রাইসটা কত?
আমাদের সর্বনিম্ন 8-12 যেগুলো আছে ওয়াল টাইলস 35 টাকা থেকে শুরু,
আচ্ছা, 35 থেকে শুরু, সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ 45 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 45 টাকার মধ্যে, মানে 8-12-র মধ্যেই।
জি, 35 থেকে 45-এর মধ্যে, মানে ব্র্যান্ড চেঞ্জ হলে দামটা চেঞ্জ হবে।
আচ্ছা, তবে
আর নন ব্র্যান্ডগুলোর দাম একটু কম থাকে, ব্র্যান্ডের গুলো বেশিরভাগ 40 থেকে শুরু, 38 থেকে শুরু এরকম।
আচ্ছা, ব্র্যান্ড নন ব্র্যান্ড যেটা এনেন সবগুলো কিন্তু এই গ্রেডে থাকবে নাকি ভাই?
মাল ভাই আমাদের সবই, আমাদের কোনো বিগেটের মাল নেই।
আচ্ছা, তবে ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
ওকে, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
প্রথমে 8-12 গুলো আমরা দেখাই, 8-12 সাইজ যেগুলো আছে আমাদের ভাই অনেক মাল আছে, তো সব তো ডিসপ্লে করা সম্ভব না, জায়গা নাই, যতটুকু আছে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, আচ্ছা
যেমন এটার সাথে বাথরুমের ডেকোরও আছে, কিচেনের ডেকোর আছে।
আচ্ছা,
আমাদের বেশিরভাগ কিন্তু সেট থাকে এরকম ডিপ ডেকোর লাইট, তিনটা একটা সেট থাকে।
ওকে। আচ্ছা, এগুলো কি কি কোম্পানির হয়ে থাকে আর কি?
আমাদের এক্সমনিক আছে, সিবিসি আছে, তুষার আছে, গ্রেটওয়াল আছে, আর কি আছে, টিওটি সিরামিক এটা আছে,
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন অনেক অনেক কালেকশনগুলো আছে কিন্তু এখানে। আচ্ছা, অনেক সুন্দর। এটা এদিকে একটা দেখতে পাচ্ছি, এগুলো কি কোম্পানির ভাই?
এটা ব্রাইট সিরামিকের মধ্যে 38 টাকা স্কোয়ার ফিট।
প্রাইসের মধ্যে অনেক যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন 8-12-র মধ্যে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা কিচেনের জন্য, এটা 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 38 টাকা স্কোয়ার ফিটে কিন্তু এগুলো নিতে পারেন।
জি, এটা 40, নিচেরটা 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, মাত্র 38 টাকা হলে এটা নিতে পারেন, অনেক সুন্দর।
এটা বাকি সিরামিকের 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পিঙ্কের মধ্যে যারা যাচ্ছিলেন,
এটা পিঙ্কের মধ্যে অনেকে পছন্দ, এটা কোনো পিঙ্কও আছে আমাদের, এটার সাথে অন্য অন্য কালারগুলো আমাদের আছে। এটা 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা সিবিসি কোম্পানির।
আচ্ছা, সিবিসির মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই আর একটা দেখো দেখতে পাচ্ছি অন্যরকম,
জি জি, এটা 35 টাকা স্কোয়ার ফিট হচ্ছে। ডিএসসি সিরামিক তো একটু দাম কম।
মাত্র 35 টাকা হলে কিন্তু এগুলো নিতে। ভাই এদিকে তো অসংখ্য অসংখ্য ভাই ইয়াগুলো আছে।
এগুলো ভাই সবই আছে আমাদের, আসলে ডিসপ্লেতে জায়গা হয় না তো, প্রত্যেকটা মানে লাইট ডিপ ডেকোর আছে।
আচ্ছা, প্রত্যেকটা মালই কিন্তু অনেক সুন্দর।
মানে কাস্টমার যদি বলেন এরকম পছন্দ করে, এটার মধ্যে তিনটা চারটা কালার আমাদের আছে।
ওয়াও, আচ্ছা, এটা দিয়ে কিন্তু পুরোটাই ডেকো হবে, এরকম একটা ব্যাপার স্যাপার।
জি জি
আচ্ছা, তারপর অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই, কালার অনেকগুলো আছে, কাস্টমার জাস্ট বললে হবে যে আমার এরকম কালার পছন্দ, লাইট ডিপ এরকম একটা ই করলে আমরা দিতে পারি। পুরো বলার জন্য এটা বিল্ডিং এর বাইরে ইউজ করতে পারেন,
হ্যাঁ, আচ্ছা, বাইরে ইউজ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ডায়মন্ড শেপের একটা ব্যাপার স্যাপার।
বাইরে দিতে পারেন, বারান্দায় দিতে পারেন, ডাইনিং এ দিতে পারেন। এটা খুব গ্লেজ কিন্তু,
আচ্ছা, কম বাজেটে যারা নাকি বারান্দা একটু কমপ্লিট করতে চাচ্ছেন তারা কিন্তু এটা দিতে পারেন কি ভাই?
এটা ইউজ করতে নতুন আসছে একদম।
আচ্ছা, পুরো নতুনের মধ্যে যারা চাচ্ছেন
এগুলো অনেকগুলোই আছে আমাদের কালার। তবে 8 12-র মধ্যে সাদাটা বেশি, সাদা বেশি, কালারফুল মালও আছে অ্যাভেলেবেল।
অসংখ্য অসংখ্য কালার। আচ্ছা, ও অনেক অনেক মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তবে এদিকে আরো কিছু আছে, অনেক সুন্দর একটা ডেকো আছে এদিকে।
জি, এটা ফ্রেশ সিরামিকের 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে অনেক সুন্দর।
এটা কিচেনের জন্য, কিচেনের জন্য।
আচ্ছা, কয়েকটা ডেকো আছে ভাই, অনেক সুন্দর একটা ফুলের একটা ইয়া দেখতে পাচ্ছি।
এটা কিন্তু ভাই দেখা যায় ম্যাটের মধ্যে কিন্তু পলিশ।
আচ্ছা, এটা কিন্তু পলিশের মধ্যে ভাই, ফ্লাওয়ারটা মাত্র 45 টাকা স্কোয়ার ফিট হলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
এটা 45 টাকা স্কোয়ার ফিট।
পিঙ্কের মধ্যে আরেকটা।
জি, ফুলটার পিঙ্কের মধ্যে, এটা কিন্তু এটার মধ্যে তিনটা কালার আছে, ইয়েলো আছে, গ্রে আছে।
আচ্ছা, তিনটা কালার আছে এটার মধ্যে। ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা অ্যাভেলেবেল আছে, এটা প্রায় 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে এটা দেখতেছি সিবিসির মধ্যে।
এখানে এই একটা আছে হচ্ছে আপনার ম্যাটের মধ্যে, যেমন অনেক 8 12-র মধ্যে ম্যাট চায়, ম্যাট পায় না, এটা কিন্তু 8 12-র মধ্যে ম্যাট খুব রেয়ার, বেশিরভাগই পলিশ পাওয়া যায়, এটা কিন্তু ম্যাট সিবিসির।
আচ্ছা, ফুলটা একদম বাস্তব ফুল মনে হচ্ছে। ম্যাটের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, সেম টু সেম কিন্তু আপনারা ফ্লোরও পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 44 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা মিনি সিরামিক 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা ওয়াশরুমের জন্য যারা যেতে যাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এই ডেকোরের প্রাইস কেমন ভাই?
এটা বেশ 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 38 টাকার মধ্যে অনেক সুন্দর। তারপর এদিকে আচ্ছা, 42 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি, এটা 42 টাকা স্কোয়ার ফিট। অ্যাম্বুসগুলো কি প্লেন থেকে, প্লেন মালের থেকে অ্যাম্বুস মালগুলো 1-2 টাকা দাম বেশি আমাদের।
আচ্ছা, এদিকে অন্যরকম একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
জি, এটা 42 টাকা স্কোয়ার ফিট এক্সমনিকা সিরামিকের।
আচ্ছা, এক্সমেরিকের মধ্যে অনেক সুন্দর, 42 টাকার মধ্যে নিতে পারেন। আর এছাড়া কিন্তু অসংখ্য, আচ্ছা, একদম অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সুন্দর কালেকশন।
আর এগুলো কিন্তু সবই নতুন, এই তিনটা মাল একদম নতুন, আমাদের খুব ভালো চলতেছে।
আচ্ছা, এদিকে একটা ডেকো দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটা এক্সমনিকার অ্যাভেলেবেল আছে 42 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 42 টাকা স্কোয়ার ফিট হলে কিন্তু এটা আপনারা নিতে পারেন। আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন ভাই, উপরের কালেকশন গুলো একটু যদি দেখতে পারেন।
জি, এগুলো আবার সব 10-16 সাইজ তো আমাদের, যেমন এই যে আছে, আরেকে আছে, এক্সমনিক আছে, সিবিসির কিছু মাল আমাদের আছে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর একটা।
এগুলো আমাদের যাই আছে 50 টাকা থেকে শুরু, এই সাথে ম্যাচিং ফ্লোর পাবেন 50 টাকা থেকে 60 টাকা 62 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা ব্লু একটা আছে, কাঠ কালার ছিল অ্যাম্বুসের মধ্যে, এগুলো এই পাশে বেশিরভাগ আমাদের অ্যাম্বুসের মধ্যে, মানে অ্যাম্বুস বলতে আপনার গ্লেজটা বেশি আর কি।
আচ্ছা, অ্যাম্বুসের মধ্যে যারা যাচ্ছেন, আচ্ছা, কি কি কোম্পানির আছে এখানে ভাইয়া?
এখানে ভাই এই সানপাওয়ার আছে, জিএসসি আছে, এটিআই আছে, এক্সমনিক আছে, আর সিবিসি আছে।
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই প্রাইসটা বলে।
জি, এখানে কিন্তু বাথরুম কিচেন আলাদা দেওয়া আছে ভাই, যেমন এটা দেখছেন কিচেন দেখলে বোঝা যায় কিচেনের জন্য, বাথরুম চাইলে বাথরুমের মধ্যে এগুলো আছে, বাথরুমের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, সেম টু সেম বড় টাইলস কিন্তু এরকম একটা দেখছি।
হ্যাঁ, ওটাই ছোট সাইজ করছে কোম্পানি।
আচ্ছা, এটা কিন্তু ছোট সাইজের মধ্যে। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি কোম্পানির ভাইয়া মূলত?
জি, এটা অনেক ডিপ কালার আছে বাথরুমের জন্য। তারপর ঢাকার সঙ্গে সিরামিক জিএসসি, ডিএসসি 52 টাকা স্কোয়ার।
আচ্ছা, ডিএসসি, ওকে। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এই তিনটা আমাদের ডিএসসি, এটাও ডিএসসির মাল।
আচ্ছা
আবার অনেকে যদি মনে করেন রাস্টিক মাল চায়, যে বাইরে বাসার বাইরের জন্য, ওই ক্ষেত্রে এগুলো কিন্তু আমাদের আছে।
আচ্ছা, রাস্টিক যারা মানে ছোটোর মধ্যে যারা চাচ্ছেন রাস্টিক, ওরা কিন্তু নিতে পারেন।
উপরে আমরা কিছু ডিসপ্লে করছি। হ্যাঁ, এটা বাসার বাইরের জন্য, আউটডোরের জন্য আর কি।
অনেক সুন্দর অসংখ্য অসংখ্য কালেকশন গুলো আছে, যার যেটা পছন্দ লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেবেন। এই স্ক্রিনশট নিয়ে কিন্তু সনেট ভাইয়ের হোয়াটসঅ্যাপ যে নাম্বার থাকবে ওইখানে দিলে কিন্তু হবে।
কিংবা আমাদেরকে বললেও আমরা দেখা যায় ছবি পাঠাইতে পারবো হোয়াটসঅ্যাপে, সমস্যা নেই।
আচ্ছা, অসংখ্য অসংখ্য রাস্টিক গুলো আছে। আচ্ছা, এদিকে একটা রাস্টিক বার করছে ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, নতুন আসছে, এটা খুব ভালো চলতেছে
আচ্ছা, ওয়াও, আপনি কিন্তু বারান্দায় কিন্তু দিতে পারেন এগুলো।
ভাই। রাষ্ট্রী কিন্তু আমাদের অনেকগুলো আছে, যেমন এগুলো দেখেন, হ্যাঁ, ছোট সাইজের মধ্যে খুব সুন্দর কালার।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা আপাতত 48 টাকা, সেটা আমরা কিছু কমা রাখবো আর কি।
48 টাকা। আচ্ছা, বিভিন্ন কালেকশন, অসংখ্য অসংখ্য কালেকশনগুলো কিন্তু আছে।
হ্যাঁ, এই একটা রাস্টিক আছে আপনারা দেখেন,
ওয়াও, অন্যরকম ভাইয়া, একটু গ্রিন টাইপের যারা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
খুব সুন্দর এগুলো। হ্যাঁ, গ্রিন টাইপের ঘাসের ডিজাইন করা আছে।
আচ্ছা, ন্যাচারাল একটা ভাই আসে।
এগুলো ইউজ করলে কি তখন খুব সুন্দর লাগে। এখন তো এক পিস খেয়াল করা যায় না, তো ইউজ করলে খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু অসংখ্য রাস্টিকগুলো আছে।
আবার 10-16 চাইলে কিন্তু আপনার আমাদের এখানে 10-16 আছে ভাই।
আচ্ছা, 10-16।
হ্যাঁ, এগুলো কিন্তু ATI সিরামিকের আছে, আকি সিরামিকের আছে 10-16-র মধ্যে, আকিজের মধ্যে 52 টাকা স্কোয়ার ফিট, সিবিসির মধ্যে আছে 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 1 কেজির মধ্যে 10। এটা সেম টু সেম বড় টাইলস কিন্তু এখানে পেয়ে যাবে।
জি, এই একটা কালার সুন্দর, সুন্দর কালার করছে, ডিপ ডেকো লাইট গ্রিন কালার খুব রেয়ার 10-16-র মধ্যে।
এটাও সেম টু সেম, এটাও সেম টু সেম বড় টাইলস আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা 54 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 54 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা সিবিসির কিচেনের জন্য। হ্যাঁ, এটা বাথরুমে ডেকোর আপাতত দেওয়া আছে, এটা সেম কাপ পিসে ডেকোর আছে আমাদের।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা ফুয়াংয়ের, এটা হচ্ছে আপনার 52 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
এটা সিবিসি বা এটা 51 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 51 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা ফুয়াং সিরামিক, হোয়াট কি হোয়াট এটা, এটা 48 টাকা স্কোয়ার।
আচ্ছা, ওয়াশরুমের জন্য বেস্ট একটা টাইলস।
এটা খুব ভালো ছিল অ্যাকোয়ারিয়াম তো ভাই, এটা 52 টাকা স্কোয়ার ফিট।
ওয়াশরুমের জন্য বেস্ট। আচ্ছা, এছাড়া কিন্তু ওই দিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এই যে।
জি, এগুলো সবই আমাদের আছে ভাই। গ্রিন, এটা মিড সিরামিক তো, এটা আপাতত স্টক আছে 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা 50 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 50 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে এটা দেখতেছি ভাইয়া, এটাও মাত্র 50 টাকা।
এটা 50 টাকা স্কোয়ার ফিট। জি জি জি, হ্যাঁ, এটা আছে 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি মাত্র 48 টাকা হলে নিতে পারেন। লাইট এবং ডিপ কিন্তু ডেকোগুলো আছে। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা আবার ডিবিএল সিরামিকের, এটা এখন 53 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে 3-4টা কালার আছে, মানে এমসের মধ্যে কালার চেঞ্জ হবে।
আচ্ছা, 53 টাকার মধ্যে ভাই অনেক সুন্দর একটা ডিজাইন।
জি ভাই, এটা 54 টাকা স্কোয়ার, এটা খুব বাথরুমে ওয়াশরুমে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, ওয়াশরুমের জন্য বেস্ট এন্ড বেস্ট হতে পারে।
এটার মধ্যে কাছাকাছি আরেকটা কালার আছে আমাদের, এটা দেখছেন না, একটু ডিপ চাইলে এটা আছে,
ওয়াও, অন্যরকম ভাই এটাও। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে? এটা মাত্র 54 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা আবার 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এছাড়া কিন্তু ওই সেটাও কিন্তু ভাই আছে, কিছু দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এদিকে 10-16 কিছু আছে।
আচ্ছা,
তারপর আমাদের কিন্তু ভাই 10-16 চাইতে যদি এক সাইজ বড় চান, অনেকে দেখা যায় বাজেট 60 টাকার উপরে, তাদের জন্য এগুলো আমাদের আছে।
ওয়াও, এগুলো তো অন্যরকম ভাই। একটা
হ্যাঁ, এগুলো সবই বেশিরভাগই 76 টাকার মধ্যে।
একটু খেয়াল করবেন যারা দেখতেছেন দর্শক, একটু খেয়াল করবেন যে কি সুন্দর, মানে এখানে যে একটা জোড়া আছে ভাই, জোড়াটা বোঝা যাচ্ছে, মানে এখনই দেখা যাচ্ছে না ভাই, ফিটিং করলে তো দেখা যাবে না।
দেখা যায় না, জোড়া দেখা যায় না। যখন বড় সাইজগুলো নিবেন, দামটা বাড়লে কি দাম তো বাড়বে একটা ব্যাপার, তারপরে যে ফিনিশিং গুলো ভালো হয় বড়গুলো।
এটা কিন্তু অন্যরকম, ডেকোটাও অনেক সুন্দর, কিচেনের ডেকোটা।
হ্যাঁ, কিচেনের ডেকোর আছে, ওয়াশরুমের ডেকোর আছে,
আচ্ছা, এটা কি ইয়ার ভাই? তুষার।
তুষার সিরামিকের। হ্যাঁ,
আচ্ছা, তুষার সিরামিকের মধ্যে এটা কিন্তু আপনারা নিতে পারেন ভাই, অনেক সুন্দর একটা ডেকো।
এটা এক্সমনিকা কিচেনের জন্য।
আচ্ছা, যারা এই কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, কিচেনের জন্য এটা।
আচ্ছা, লাইট এবং ডিপ দুইটাই আছে। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি জি, এটা একদম ইউনিক কালার, পার্পল কালার আর কি।
ওয়াও,
এরকম কালার খুব রেয়ার পাওয়া যায় না।
আচ্ছা, মার্বেলের মধ্যে মোটামুটি এই কালারগুলো হয় চায়না মার্বেলের মধ্যে।
হ্যাঁ, এটা 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 72 টাকা হলে কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা ভাই, অনেক সুন্দর একটা ইয়া দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা কিচেনের জন্য ভাই, কিচেনের জন্য।
আচ্ছা, এটাও কিন্তু কিচেনের জন্য অনেক সুন্দর, মাত্র 65 টাকা।
এটা 65 পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা একটা আছে হচ্ছে এরকম, আপনার হোয়াইটের মধ্যে ওয়াশরুমের জন্য, তখন আপনি ওয়াশরুমে দিলেন ফুল ডেকোর, যদি বা চান না ডাইনিং এ দিবেন, এটার সাথে এরকম কাপ পিস হালকা ডিজাইনের মধ্যে আছে, সিম্পলের মধ্যে।
আচ্ছা, পিঙ্কের মধ্যে যারা আছে, ওয়াও। আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু লাক্স ডিজাইন বলতে পারি আমরা, এরকম অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা তারপর একটা পাচ্ছি,
হ্যাঁ, এই একটা আছে ওয়াশরুমের জন্য, এটা 60 টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর। আচ্ছা পিঙ্ক কালার যারা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, রাজকীয় ডেকোটা।
আর রানিং এর মধ্যে আমাদের একটা মাল আছে কিচেনের জন্য, কিচেনের জন্য আছে এটা, এটা 65 পার স্কোয়ার।
আচ্ছা এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? এটা তো অনেক গ্লেজটা অনেক সুন্দর।
জি,
আচ্ছা হাই কোয়ালিটি গ্লেজ। আচ্ছা এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এগুলো বা সবই ওয়াশরুমের জন্য ফুলের মধ্যে। এটা 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
তারপর এই একটা আছে, এটা 72 টাকা স্কোয়ার ফিট।
এটা 72 টাকার মধ্যে।
তারপর এই একটা আছে, এটা 800 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ওকে, কয়েকটা কালার কিন্তু পেয়ে যাবেন।
এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, মানে সেম বক্সটার মধ্যেই আপনি দেখেন, সেম বক্সের মধ্যে একটা দেখছেন না,
উপরের ডেকোর একটু দেখা দিলাম, এটার অনেক সুন্দর একটা ডেকোর।
হ্যাঁ, এটা ফুলের ডেকোরও আছে, কিচেনের ডেকোর আছে।
কিচেনের ডেকোরটা অনেক সুন্দর।
যেমন এই বক্সটার মধ্যে আপনি দেখেন, এই বক্সটার মধ্যে আরেকটা কালার পিঙ্ক কালার আছে, এটার মধ্যে কিচেন ডেকোর আছে, বাথরুম ডেকোর আছে।
ওয়াও। হুম হুম আচ্ছা বাথরুম ডেকোর অনেক সুন্দর, কিচেনটাও কিন্তু অনেক সুন্দর।
তারপর আবার এই বক্সের মধ্যেই একটা কালার দেখেন, এটাও কিন্তু সেম বাথরুম ডেকোর আছে, কিচেন ডেকোর আছে।
আচ্ছা বক্সের মধ্যে এখন অসংখ্য ডিজাইন আছে ভাইয়া।
জি, আমাদের কাছে এটাই 6টা কালার আছে।
আচ্ছা এটা 6টা কালার পাশাপাশি রাখানো।
এই একটা কালার,
আচ্ছা
এই একটা কালার, ফুলের ডেকোর, কিচেনের ডেকোর।
এটা হচ্ছে কিচেনের ডেকোর।
আর একটা গেল, 5টা গেল, আর একটা আছে 6টা কালার।
আচ্ছা ওয়াও, অন্যরকম এটাও।
এই একটা আছে দেখেন, এটা হচ্ছে বাথরুমের ডেকোর, এই কিচেনের ডেকোর আছে।
আচ্ছা যার যেটা পছন্দ কালার শুধুমাত্র আপনি নিয়ে যেতে পারেন।
জি, তারপর কালারফুলের মধ্যে আমাদের একটা মাল আছে, এটা খুব ভালো চলে ওয়াশরুমের জন্য, খুব সুন্দর লাগে এটা।
6টা কালার কিন্তু আপনারা দেখে নিলাম। ন্যাচারাল ভাই, অনেক সুন্দর, এই বট গাছটা অনেক ভালো লাগছে।
আপনি এটা অ্যাম্বুশ করা তো, এটা অনেক গ্লেজি,
ওয়াও। আচ্ছা আর এটার কিন্তু ইয়াগুলো জোড়াটা কিন্তু আমার মনে হয় দূরে থেকে দেখতে বোঝা যাবে না, আর সামনে আসলো এই যে এখন জোড়া দেখা যাচ্ছে না, এখন একটু সুন্দর করে রাখলে কিন্তু জোড়াগুলো দেখা যাবে না।
জোড়া দেখা যাবে না, ফিনিশিং তো লেজার কাটিং তো জোড়া দেখা যাবে।
আচ্ছা এছাড়াও ভাই নিচে কিছু টাইলস দেখতে পাচ্ছিলাম।
এগুলো আমাদের অনেকগুলো আছে এখানে, যেমন আমরা তো জায়গা সংকট তো এখানে রাখছি, এখানে রাখছি, প্রত্যেকটা কিন্তু আমাদের অ্যাভেলেবল স্টক আছে।
আচ্ছা অসংখ্য অসংখ্য।
এখানে দুইটা করে সেট, এই একটা সেট, এই একটা সেট, দুইটা করে সেট আছে।
ওকে, এগুলোর প্রাইস কিরকম পড়ে?
এগুলো সবই 70 টাকা নিচে, বেশিরভাগই 60 টাকা থেকে 65-র মধ্যে।
এইখানে একটা দেখতে পাচ্ছি, দেখো অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি। ওয়াও, এটার প্রাইস কেমন পড়বে?
জি, এটা কিচেনের জন্য, এটা 72 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 72 টাকা হলে কিন্তু এটা নিতে পারেন।
তারপর এখানে একটা আছে দেখতে পারেন, এটা কিচেনের জন্য 68 পার স্কোয়ার ফিট।
তারপর এটাও কিচেনের জন্য অনেক সুন্দর ভাইয়া, মাত্র 68 টাকা।
তারপর এটা নিচে একটা আছে, আমি দেখাই আপনাদের, এটা খুব সুন্দর ডিপ ডেকোর লাইট, এটা 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আপনি লাইটের সাথে নিতে পারেন ডেকোটা, আবার ডিপের সাথে নিতে পারেন।
হ্যাঁ, ওটা লাইট ডিপটা আমরা ম্যানেজ করে দিতে পারবো, ওটা আমাদের অপশন আছে।
আচ্ছা ওটা কোনো প্রবলেম নাই। আচ্ছা তারপরে দিকে কিছু দেখতে পাচ্ছি সূর্যমুখী।
এগুলো সবই কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু আছে।
এইখানে এই একটা আছে,
আচ্ছা বিচ টাইপের।
সমুদ্রের ডিজাইন, হ্যাঁ, ডিপ ডেকোর লাইট, সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা ওয়াশরুমের জন্য। আচ্ছা এটাও নিতে পারেন। আচ্ছা একবার ন্যাচারাল একটা ইয়ে কিচেন, অনেক সুন্দর।
জি, তারপর আবার এখানে এই দুইটা তিনটা কালার আছে, 12 বাই 20 সাইজ আছে এখানে, কালার।
আচ্ছা ম্যাটের মধ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা দুইটা কালার, একটা কালার আর এই একটা সেট কালার আছে।
পাশে দুইটা কালার রাখা আছে, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা সেটা আমাদের দুইটা কালার, এটা ইয়েলো, এটার মধ্যে ব্লু আছে।
আচ্ছা অনেক সুন্দর একটা কালার। তো ভাইয়া অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো তো দেখলাম, আবার একটু অ্যাড্রেসটা বলে দেবেন যে কিভাবে আসবে আপনার শপে।
জি জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, যাত্রাবাড়ি এসে যে কোনো জায়গা থেকে এসে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে।
হ্যাঁ, এটা সহজে বলতে কি আইডিয়াল স্কুল সবাই চিনে, না চিনতে আমরা তো ফোনে থাকবোই, আমাদেরকে কল করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, ঢাকার বাইরে মাল পাঠানোর সিস্টেমটা কি?
আমাদের সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব পিক আপ আছে, যেভাবে কাস্টমার কমফোর্ট থাকবে আমরা সব ব্যবস্থা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে তো প্রায় প্রাইসটা আর একটু কমবে।
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি হলে আমরা প্রাইসটা কমা রাখতে চেষ্টা করবো। আবার দেখা যায় বেশি কোয়ান্টিটির মাল কিনলে, যদি এক কোম্পানির বেশি মাল কিনে ওই ক্ষেত্রে সরাসরি ফ্রি ডেলিভারি ব্যবস্থা আমাদের কাছে, বেশি মাল কিনেন যদি।
আচ্ছা, ফ্রি ডেলিভারি হয়ে যাবে যদি এক কোম্পানি বেশি মানে কোয়ান্টিটি বেশি হয় তাহলে কিন্তু ফ্রি ডেলিভারিটা ভাই দিয়ে দিবে।
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার যারা নাকি ভালো কোয়ালিটির টাইলসগুলো চাচ্ছেন তাদের কিন্তু দেখিয়ে দিলাম। আপনারা যত কোয়ান্টিটি ভাই বলে কিন্তু দিল যে যত কোয়ান্টিটি বেশি হবে প্রাইসটা কিন্তু করে দেবে। আর এক ছাদের নিচ থেকে কিন্তু আপনারা মানে আপনার হোম আইটেমের যা কিছু লাগে এভরিথিং সব কিছু নিতে পারেন। সিরামিকের থেকে শুরু করে ফ্লোর, ওয়াল সব কিছু কিন্তু এখান থেকে হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।